শুক্রবার বেলা একটা নাগাদ জমি বিবাদকে কেন্দ্র করে দুই পরিবারের সংঘর্ষে আহত হলেন সাতজন। ঘটনাটি ঘটেছে মাথাভাঙা এক নং ব্লকের পচাকর গ্রাম পঞ্চায়েতের বড় কাউয়ারডারা গ্রামে ঠাকুরের বাসা এলাকায়। জানা গেছে, এক বিঘা জমি নিয়ে দুই পরিবারের মধ্যে বিবাদ চলছে দীর্ঘদিন ধরে, তবে আজ তা চরমে পৌঁছয়। লাঠি সোটা এবং কোদাল দিয়ে মারধরের অভিযোগ একে অপরের বিরুদ্ধে। ঘটনার পর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় মাথাভাঙা মহকুমা হাসপাতালে। এমনকি দুই পক্ষেরই বেশ কয়েকজন হাসপাতালে চিকিৎসাধীন। এক পক্ষের দাবি, আজ মোটর দিয়ে জমিতে জল দিচ্ছিলেন, তবে মোটরের যে ইলেকট্রিকের তার রয়েছে সেই তার জ্যাঠার জমির ওপর দিয়ে যাওয়ায় সেই তার খুলে ফেলে দেওয়ার পাশাপাশি তার বাবাকে দাদাকে মারধর করা হয় বলেই অভিযোগ। সেই সাথে এই ঘটনায় তাদের পরিবারের পাঁচজন আহত হয়েছে বলে জানান তিনি। অপর পক্ষের মতে জমির সমস্ত কাগজপত্র রয়েছে, সরকারি আমিন দিয়ে জমি মাপাও হয়েছে, কিন্তু তারপরেও মানতে চাইছে না তাদের পরিবারের একাংশ। ভুল কাগজ দিয়ে জমি দখল করে রেখেছে বলেও তার দাবি। তবে আজ তাদেরকে মারধর করা হয় বলে দাবি। এমনকি এই ঘটনায় গৌতম দাস এবং তার বাবা হাসপাতালে চিকিৎসাধীন। News bureau, Mathabhanga, Cooch Behar.
ঘটনাটা সকালবেলায় যে ইয়া তোমার কারেন্টের খুঁটি তো ওদের জমির উপর দিয়ে নিয়ে গেছে, ঠিক আছে, লাইনে মোটর দিয়ে জল দিই, ঠিক আছে, জল দেওয়ার পরে ওরা তুলে ফেলাই দিছে, ঠিক আছে, ওই যারা মারছে গৌতম দাস আর ওই যে অমর দাস, তারপরে হচ্ছে তোমার এই যে অজিত দাস, তারপর উত্তম দাস, তিনজন মিলে মারছে, ও বাবাকে মারতেছে।
কারা? কি হয় ওনারা?
পরে দাদা গেছে ফিরাইতে, দাদাকে কোদাল দিয়া পিছন দিয়া কুপাইছে বলে আমাকে যেটা শুনলাম বাড়ি থেকে, কোদাল দিয়ে কুপাইছে। এখন বাবা আসতেছে, বাবাকে নিয়ে আসতেছে।
এই যাদের কথা বললেন,
তখন টোটো ছিল না, একটা টোটো ছিল, নিয়ে আসছে।
যাদের কথা বললেন কে হয়?
আমার এক- একজন দাদা হয়, দাদা মানে হচ্ছে তারা জেঠাতো দাদা হয়, জেঠাতো ভাইস্তা হয়, আর অমর দাস হলেও দাদা হয়।
যারা মেরেছে? জ্যাঠাতো দাদা। মানে কতদিন থেকে ঝামেলা?
ঝামেলাটা অনেকদিন থেকে ওরা মিউচুয়ালে আসে না।